আসসালামু আলাইকুম ওরমতুল্লা বিসমিল্লা আলহামদুলিল্লাহ ওসলাত আল্লাহ রসুলিল্লা জীবিত গাছ থেকে দাও দাউ করে আগুন বের হচ্ছে এর আসল রহস্য আসলে কি কেন এটা বের হচ্ছে আমরা এই নিউজটা দেখেছি বাংলাদেশে এই জাতীয় নিউজগুলো এখন বিভিন্ন মিডিয়া খুব ফলাও করে প্রচার করে তো আমাদের একটা চিন্তার জায়গা এই বিষয়গুলো ফলাও করে যখন প্রচার করা হয় মানুষকে যদি এর আসল তথ্য দেওয়া না হয় তাহলে এটা কিছুদিন পরেই লাল সালুতে রূপান্তরিত হবে এবং সেই লাল সালু দিয়ে একটা ব্যবসা শুরু হয়ে যাবে এজন্য এই বিষয়টা নিয়ে কথা বলা আমি আমার দায়িত্ব বলে মনে করছি জীবিত একটা গাছের ভিতরে যে কোনোভাবে সৃষ্টি ও গ্যাসের কারণে অনেক পুরাতন একটা গাছ যেটা যে কোনোভাবে সৃষ্টি ও গ্যাসের কারণে এখানে একটা আগুনের সৃষ্টি হতে পারে এবং অনেক সময় এই গাছগুলোর ভিতরে দীর্ঘদিনের পুরানো গাছ হওয়ার কারণে এটার ভিতরে অনেক পোকার উপদ্রব হয় এমনও হতে পারে যে অনেক বেশি পোকা থাকার কারণে কেউ হয়তো এখানে ক্যারোসিন ঢেলে দিয়েছেন যাতে করে পোকাগুলো বের হয়ে যায় ক্যারোসিন ঢেলে দেওয়ার পরে সেখানে আগুন দিয়েছেন ভিতরে প্রচণ্ড ফাঁপা হওয়ার কারণে এই আগুনটা খুব দ্রুত ছড়ায় পড়েছে এই জাতীয় ঘটনা ঘটতে পারে আবার হতে পারে এটা জিন্দের আবাসস্থল যে কোনোভাবে এখানে একটা সৃষ্টি আগুন সৃষ্টি হয়েছে হতে পারে আল্লাহ কোন কুদরতি নিদর্শন শেষ জমানায় অনেক নিদর্শন দেখা যাবে আপনি যেটা কল্পনা করতে পারেন নাই এরকম অনেক নিদর্শন শেষ জমানায় থাকবে এই শেষ জমানার নিদর্শনের সময় একটার পর একটা অনেক নিদর্শন আসবে যেটা মানুষ কল্পনা করতে পারে না চিন্তা করতে পারে না এরকম অনেক কিছু ঘটবে মানুষ দেখবে এরকমও আমরা দেখেছি যে পুকুরের ভিতরে পুকুরের ভিতরে হঠাৎ করে পানি দুই রকম হয়ে যাচ্ছে এমনও দেখেছি পুরা পুকুরের পানি হঠাৎ করে গায়েব হয়ে গেছে এ জাতীয় সকল ঘটনাগুলো ঘটতে পারে আখরুজ জামান শেষ জামানায় এ বিষয়গুলো ঘটা খুব স্বাভাবিক তো যদি এই বিষয়গুলো গোটে থাকে আমাদের দায়িত্বকে আমাদের দায়িত্ব হচ্ছে এই ক্ষেত্রে কোনোভাবে ইমান ধ্বংস করা যাবে না খেয়াল রাখতে হবে ইমান এটা বড় দামি জিনিস ইমান যেন কোনোভাবে ধ্বংস না হয় এই বিষয়ে আমাদের সজাগ থাকা লাগবে ইমান যেন আমরা ধরে রাখতে পারি এই সময় যদি আপনি মনে করেন যে এই গাছ আমাকে কিছু দিবে আপনার ইমাম ধ্বংস হয়ে গেল নাবি আল সালাম বলছেন মান আতা কাহিনান

পুরা কোরআনের বিরোধিতা আপনি করলেন আপনি ইমান হারা হলেন এজন্য জন্য এইগুলাতে বিশ্বাসী হওয়া যাবে না আরেকটি বিষয় নবী সাল্লা সাল্লাম পরিষ্কারভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন লা ইল্লা ইল্লা ওয়ালা ইসলাম আমাদেরকে বলে আল্লাহ ছাড়া অকল্যাণ দেওয়ার কেউ নাই কল্যাণ দেওয়ারও কেউ নেই আল্লাহ রাব্বুর আলমিন ছাড়া কেউ আমাদেরকে অকল্যাণ দিতে পারে না আল্লাহ রাব্বুল আলমিন ছাড়া কেউ আমাদের কোনো উপকারও করতে পারে না আল্লাহ রাব্বুল আলমিন ছাড়া অমঙ্গল কেউ সাধিত করতে পারে না এটা হচ্ছে ইসলামের বেসিক বিষয় আপনি যদি মনে করেন গাছ আমার কিছু দিয়ে দিবে যেই পুকুরের পানি হঠাৎ করে চলে গেছে বগুড়ার কাহালোতে আপনি মনে করলেন যে এই পুকুর আপনারে কিছু দিয়ে দিবে যেই পুকুরের পানির মধ্যে দেখলেন দুইটা বাঘ হয়ে গেছে পুকুর আমার কিছু দিয়ে দিবে যেই গাছের ভিতরে আপনি আগুন দেখলেন মনে করলেন যে এই গাছ আপনাকে কিছু দিয়ে দিবে দুনিয়ার কেউ আপনাকে কিচ্ছু দিতে পারেন আল্লাহ রাব্বুল আরমিন ছাড়া এই বিশ্বাসের নাম হচ্ছে ইমান আমন্ত দিন আপনি বলেছেন সেই দিন থেকে এই কথার স্বীকৃতি আপনাকে দিতে হয়েছে ওয়াল কাদি রিহিহি মিনাল্লাহি ভাগ্যের ভালো এবং মন্দ এটা আল্লাহর হাতে দুনিয়ার কোনো বস্তুর হাতে না এই বস্তুবাদী চিন্তা মাঝে মাঝে আমাদেরকে সিরকির দিকে নিয়ে যায় ইমানের ধ্বংসের দিকে নিয়ে যায় সেখান থেকে ফিরে আসা আমাদের ইমানই দায়িত্ব এজন্য জন্য এই জাতীয় ঘটনা যখন আপনারা দেখবেন যে জীবিত গাছের ভিতরে আগুন ধরতেছে দাও দাও করে জ্বলছে একটা পুকুর হয়তো পুকুরের ভিতরে অথবা নদীর ভিতরে একটা কবর মাঝখানে জেগে আছে কোনোভাবেই কবরটা ডুবে না কোনোভাবেই কবরটা ডুবে না এই সকল স্তরে সকল সময়ে খেয়াল রাখতে হবে কোনটাই আমার কল্যাণ ও কিছু দিতে পারে না কল্যাণ ও মালিক হচ্ছেন আল্লাহ সুবহান এটার নামই হচ্ছে ইমান আল্লাহ তালা আমাদেরকে সকল রকমের ফিতনা থেকে আল্লাহ তালা হেফাজত করুক আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাক